Breaking news, breaking news, breaking news. আমরা এতদিন শিক্ষা প্রতিষ্ঠান খোলার আশায় ছিলাম, কবে নাগাদ শিক্ষা প্রতিষ্ঠান খোলা হবে এ নিয়ে অনেক নিউজ এসেছে, কিন্তু আজ সত্যিকার অর্থেই শিক্ষা প্রতিষ্ঠান খোলার নিউজ আসলো। এর আগে প্রধানমন্ত্রীর কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম যে খুব শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য পরিকল্পনা করা হচ্ছে। আজ the daily ক্যাম্পাসে মূলত নিউজটি প্রকাশ করা হয়েছে, স্কুল কলেজ খুলবে 30 মার্চ। এর আগে আমি জানিয়েছিলাম যে আজ মূলত শিক্ষা মন্ত্রণালয় এবং স্বাস্থ্য মন্ত্রণালয় সহ 6টি মন্ত্রণালয়ের সভা রয়েছে এবং সেখানে শিক্ষা প্রতিষ্ঠান খোলার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবং নিউজটির শিরোনাম করা হয়েছে স্কুল কলেজ খুলবে 30 মার্চ। যদি নিউজের বিস্তারিত অংশে পড়তে চাই, আগামী 30 মার্চ থেকে প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। শনিবার 27 মার্চ রাতে 8:30টায় মন্ত্রিপরিষদ বিভাগের সম্মেলন কক্ষে আন্তঃ মন্ত্রণালয়ের বৈঠক শেষে শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এ তথ্য জানান। সো এইখানে কিন্তু কোনো সম্ভাবনার কথা বলা হয়নি, একদম ডিরেক্ট ঘোষণা করা হয়েছে যে 30 মার্চ থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। এ সময় তিনি বলেন, প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের আগামী 30 মার্চ খুলে দেওয়া হবে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ছিল আগামীকাল রবিবার 28 ফেব্রুয়ারি পর্যন্ত। এই অবস্থায় শিক্ষা প্রতিষ্ঠানের বিশেষ করে স্কুল কলেজ খোলা হবে কিনা এবং সেই পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে কিনা তা পর্যালোচনা করার জন্য আজ শনিবার আন্তঃমন্ত্রণালয়ের বৈঠক ডাকা হয়। সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগে অনুষ্ঠিত এই বৈঠক অনুষ্ঠিত হয়, সেখানেই মূলত এই সিদ্ধান্ত হয়। এবং এখানে কিন্তু মূলত শুধুমাত্র শিক্ষা মন্ত্রণালয় নয়, এখানে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রী উপস্থিত ছিলেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রী এবং মাধ্যমিক শিক্ষা পরিচালকও কিন্তু ছিলেন। সো সবার মিলে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। সো শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা আবার স্কুলে যাওয়ার জন্য রেডি হও। 30 মার্চ থেকে খুলে দেওয়া হচ্ছে সকল পর্যায়ের স্কুলগুলো। সো আমরা এই ছিল আজকের মতো নিউজ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিও। এডুকেশন ও অ্যাডমিশন সম্পর্কিত যে কোনো ভিডিও সবার আগে পেতে এখনই ICT point চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য। এখনকার মতো আমি জুনায়েদ হোসেন এখানে বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো টিউটোরিয়ালে নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।